পানি, বাতাস ও মাটি। আমাদের ভিতরে আগুন আছে, তবেই তো শ্বাস নিঃশ্বাস গরম, রক্ত গরম, পায়খানা প্রস্রাব গরম, কারণ মেজাজও থাকে গরম। আগুনের প্রভাব। আগুন আমাদের মধ্যে থাকার কারণে আগুনের প্রভাব আমাদের মধ্যে বিস্তার লাভ করেছে। কি প্রভাব? আগুনের বৈশিষ্ট্য হলো তাআল্লি, উপরের দিকে উঠে, নিচে নামতে রাজি হয় না। আপনি যদি একটি মোম জ্বালান, মোমের পিঠা থেকে, রেশা থেকে আগুন যদি 4 ইঞ্চি উপরের দিকে লম্বা হয়ে জ্বলে, মোমকে উপর করলে নিচের দিকে 4 ইঞ্চি লম্বা হয়ে জ্বলবে না, হে উপরের দিকে উঠবে, নিচে নামতে রাজি হয় না। এর রহস্য হইল কোররায়ে নার তথা আগুনের দেশ উপরে। আমরা যে বসবাস করছি একে বলা হয় কোররায়ে আরদ, মাটির দেশ। আমাদের চতুর্দিকে কোররায়ে হাওয়া, বাতাসের দেশ। অসংখ্য লক্ষ কোটি কিলোমিটার ব্যাপী শুধু বাতাস আর বাতাস। এর উপরে কোররায়ে জামহারির, ঠান্ডার দেশ। এর উপরে কোররায়ে নার, আগুনের দেশ। আগুন যেহেতু উপরে, এই আগুনও চায় উপরে গিয়ে তার স্বজাতির সাথে মিলিত হবে। সকলে সকলের জাতির সাথে থাকতে চায়। মানুষ গরু ছাগলের সাথে থাকতে চায় না, গরু ছাগলও মানুষের সাথে থাকতে চায়।
মোমেন মোমেনের সাথে।